বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, নেপাল থেকে রাজ্যে ফেরার পথে পদক ও টাকা খোয়ালো রাজ্যের খেলোয়াড়রা। ছিনতাইবাজদের খপ্পরে সর্বশান্ত হয়েছে ক্যারাটে ও কিক বক্সাররা। খোয়ালো ত্রিশটি পদক ও নগদ অর্থ, এমনই তথ্য কিন্তু উঠে এসেছে। নেপাল থেকে রাজ্যে ফেরার পথে পদক ও টাকা খুইয়েছে রাজ্যের খেলোয়াড়রা। ছিনতাইবাজদের খপ্পরে পড়ে সর্বশান্ত ক্যারাটে ও কিক বক্সাররা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, যেটা জানা যাচ্ছে ত্রিশটি পদক ও নগদ অর্থ খুইয়েছেন রাজ্যের যারা কিক বক্সার ও ক্যারাটে খেলোয়াড়রা, কি জানা যাচ্ছে আর বিস্তারিত, কিভাবে ঘটলো এই ঘটনা?
দেখো, গত একুশে ডিসেম্বর থেকে নেপালে অনুষ্ঠিত হয়েছিল ইন্ডো নেপাল চ্যাম্পিয়নশিপ ক্যারাটে এবং কিকবক্সিং প্রতিযোগিতা। যে প্রতিযোগিতায় ভারতীয় দল তিরিশ সদস্যের ভারতীয় দল অংশ নিয়েছিল এবং সেখানে রাজ্যের তিনজন খেলোয়াড় অংশ নিয়েছিল। এবং গত চব্বিশে ডিসেম্বর এই আসর যখন শেষ হয়, সেখানে ভারতীয় দল এবং ত্রিপুরার খেলোয়াড়রা প্রত্যেকে মিলে বাইশটি স্বর্ণ, ছটি রৌপ্য এবং দুটি ব্রোঞ্জ পদক, অর্থাৎ মোট ত্রিশটি পদক জয় করে। এবং সেখান থেকে জয় করার পর গত পঁচিশে ডিসেম্বর তারা যখন রাজ্যে ফেরার জন্য তৈরি হয়, সেখানে খড়গপুর থেকে কলকাতা এবং কলকাতা থেকে Agartala আসার পথে খড়গপুরের কাছাকাছি কিন্তু ট্রেনে ছিনতাই হয় এবং সেখানে রাজ্য দল এবং বহিরাজ্যের অন্যান্য যারা খেলোয়াড় রয়েছিল ভারতের যে তিরিশ সদস্যের দল, তাদের এই থেকে ত্রিপুরার একজন খেলোয়াড় ছিল, তার কাছ থেকে কুড়ি হাজার টাকা এবং সাথে যে সমস্ত জয়ী ট্রফি মেডেল গুলো ছিল সেইগুলো চুরি হয়ে যায় এবং তা নিয়ে কিন্তু একটা উৎকণ্ঠা তৈরি হয় এবং তার মধ্যে কিন্তু এই রেলের এই ছিনতাই নিয়ে কিন্তু অন্যান্য যাত্রীরাও কিন্তু তৈরি করে এবং সেখানে পুলিশের সাথে তাদের কথাবার্তা হয়। যদিও সেক্ষেত্রে এখন পর্যন্ত সেই কুড়ি হাজার টাকা এবং যে ত্রিশটি সব পদক হারিয়েছে সে পদক এখনো তারা খুঁজে পায়নি, যার কারণে কিন্তু তারা অনেকটাই কিন্তু আহ ইয়ে হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। কারণ অজিত দেববর্মা যে বলেছে তার নিজের ব্যক্তিগত কুড়ি হাজার টাকা সেখানে খোয়ানো গেছে এবং তার সাথে অন্যান্য যে সমস্ত পদ মেডেল গুলো ছিল সেগুলো সে হারিয়েছে এই আসার পথে, খড়গপুর থেকে কলকাতা আসার পথে।
একদম এই বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে পুলিশের তরফে কি কোনো, সেখানে পুলিশের কাছে কি কোনো অভিযোগ জমা পড়েছে এবং সেগুলো ফিরিয়ে আনার কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
যদিও সেক্ষেত্রে তারা পুলিশের সাথে এবং রেল পুলিশের সাথে তারা যোগাযোগ করেছে, যদিও রেল পুলিশ থেকে আজকে দুদিন অতিক্রান্ত হয়ে গেছে, এখন পর্যন্ত সেই রেল পুলিশের কাছ থেকে কিন্তু তারা সেই রকম সদুত্তর পায়নি বা টাকা কিংবা মেডেল পাওয়া গেছে কিনা সে বিষয়ে রেল মন্ত্রক বা রেল পুলিশ কিন্তু তাদেরকে এখন অবগত করে। তবে এটা নিয়ে তারা সবচেয়ে বেশি আঘাত পেয়েছে, সবচেয়ে বেশি যে একটা আন্তর্জাতিক টুর্নামেন্টে যেখানে ভারতীয় দল অংশ নিয়েছে, সেখান থেকে দেশে ফেরার পর দেশেরই মধ্যে একটা স্টেশনে বা একটা রেলের মধ্যে কামরা থেকে এইভাবে কুড়ি হাজার নগদ কুড়ি হাজার টাকা এবং পদক পাওয়ানো গেল, তাতে খেলোয়াড়দের নিরাপত্তা যে কোন জায়গাটায় সে তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন চিহ্নের শুরু করেছে। অর্থাৎ ভারতীয় রেলের মধ্যে কিন্তু যেখানে এই সমস্ত খেলোয়াড়রা যারা পদক জয় করে এসেছিল বা একটা নতুন স্বপ্ন দেখতে শুরু করেছিল, তাদের কিন্তু এই স্বপ্ন বা নতুন ক্রীড়া শৈলী বা ক্রীড়া ক্ষেত্রে নতুন মান সেখানে কিন্তু অনেকটাই আঘাতপ্রাপ্ত হয়েছে, কারণ যেভাবে এই ট্রেনের মধ্য থেকে পদক এবং নগদ টাকা তাদের চুরি হয়ে গেছে।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। স্বাভাবিকভাবেই ছিনতাইবাজদের খপ্পরে সর্বশান্ত ক্যারাটে ও কিক বক্সাররা ত্রিশটি পদক ও নগদ অর্থ খুইয়েছে রাজ্যের খেলোয়াড়রা, এমনটাই কিন্তু জানা গেছে। নেপাল থেকে রাজ্যে ফেরার পথে পদক সেখানে চুরি হয়ে গেছে, পদক ছিনতাই হয়ে গেছে রাজ্যের খেলোয়াড়দের এবং স্বাভাবিকভাবেই এই মুহূর্তে কি পদক্ষেপ হবে আগামী দিনে সেটাই কিন্তু দেখার বিষয় এবং আদৌ তারা সেই পদকগুলো নগদ অর্থগুলো ফেরত পাবে কিনা রাজ্যের খেলোয়াড়রা সেটাও কিন্তু অবশ্যই দেখার বিষয়। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।